প্রিয় পর্যটক হাতিয়াবাসী, আমরা আজকে দেখাবো আপনাদেরকে হাতিয়ার দ্বীপ সরকারি কলেজ, সেটি দেখাচ্ছি। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে। আমরা হাতিয়া এসেছিলাম আজকে এগারোই জুন দুই হাজার পঁচিশ, নোয়াখালী জেলার হাতিয়া দ্বীপে আমরা ঘুরতে এসেছি। এটি হচ্ছে দ্বীপ সরকারি কলেজ। আমরা সরকারি কলেজের স্থাপনাগুলো দেখাবো। আমরা সরকারি কলেজের যে প্রধান গেট সেখান থেকে প্রবেশ করেছিলাম এবং ভিতরে যে তাদের সৌন্দর্য এবং এত বড় একটি কলেজ, এত সুন্দর একটি কলেজ এবং প্রাচীনতম একটি কলেজ, সেটির বিস্তারিত দেখাবো। উনিশশো সত্তর সালে এই কলেজটি হচ্ছে প্রতিষ্ঠা হয়েছিল। সেই কলেজটি প্রতিষ্ঠার পর থেকে এই এই প্রতিষ্ঠানে বিভিন্ন শিক্ষার্থীরা লেখাপড়া করেছেন। এটির বয়স প্রায় চুয়ান্ন বছর, বাংলাদেশের পঞ্চান্ন বছর বয়স, আর এটির বয়স প্রায় চুয়ান্ন বছর। আমরা সেই হচ্ছে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ সেটি দেখতে পাচ্ছি। সরকারি কলেজের মূল প্রশাসনিক ভবন সেটি দেখতে পাচ্ছি এবং পিছনে শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনার টি দেখা যাচ্ছে এবং তার পাশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মুরালটি রয়েছে, সেটির ছবিটি ভেঙে ফেলেছেন এবং হচ্ছে নিচে যে হচ্ছে তার মানে স্থাপনার যেই লেখাটি রয়েছে সেগুলো ভেঙে ফেলা হয়েছে। আমরা সেই শহীদ মিনারটি আমরা দেখতে পাচ্ছি, যেই আমাদের লাল সবুজের পতাকা, সেটি এটি একটি ভিন্ন রকম শহীদ মিনার, সেই শহীদ মিনারটি দেখতে পাচ্ছি। সেই অনার্স কলেজ প্রশাসনিক ভবন, সেই প্রশাসনিক ভবনের ভিন্ন রকম আমরা অনেক পুরাতন ভবনটি দেখতে পাচ্ছি কলেজের এবং একাডেমিক ভবনটি, এবং এর মধ্যে যে এটিকে শুধু হচ্ছে অনার্স পড়ানো হয়নি, শুধু ইন্টারমিডিয়েট পড়ানো হয়নি, এখানে ইন্টারমিডিয়েট, সায়েন্স, আর্টস, কমার্স এবং ডিগ্রি এবং অনার্স পড়ানো হয়, শুধুমাত্র মাস্টার্স এখনো চালু করা হয়নি। আমরা মূল তিনতলা একাডেমিক ভবনটি দেখতে পাচ্ছি, তার সামনে অনেকগুলো গাছ রয়েছে, যে গাছগুলো প্রাকৃতিক পরিবেশ হিসাবে সুন্দর করে রাখা হচ্ছে এবং বিশাল বড় একটি মাঠ রয়েছে, মাঠটি আমরা দেখতে পাচ্ছি। তার পাশে অনার্স ভবন রয়েছে, হয়তো চার থেকে পাঁচটি সাবজেক্টে এখানে অনার্স রয়েছে বা ছয় থেকে আটটি অনার্স রয়েছে এবং পিছনে দেখতে পাচ্ছি পাঁচতলা একটি ছাত্র হোস্টেল এবং তার পাশেই ছাত্রী হোস্টেল রয়েছে, এখন যেটি হচ্ছে উপজেলা পরিষদের ভবন হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং তার পাশে আমরা ছাত্রদের একটি হোস্টেল দেখতে পাচ্ছি। তো আপনারা যারা পর্যটন করেন, ঘুরেন, হাতিয়াতে ঘুরতে আসতে চান, বিভিন্ন নাটক, ছবি, সিনেমা করতে চান অথবা হাতিয়া দ্বীপ দেখতে চান, তারা হচ্ছে এইভাবে এসে তাদের যেই ভবনগুলো, সেই ভবনগুলো আপনারা দেখতে পাবেন এবং স্থাপনাগুলো এবং এত সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাবেন। এবং এইখানে যারা রয়েছে, হাতিয়া দ্বীপে যারা রয়েছে, আমরা দেখছি এখানে বৈদ্যুতিকভাবে মানে এখানে বৈদ্যুতিক অবস্থা অনেকটা ভালো এবং আইসিটি ভবন, হাতিয়া দ্বীপ সরকারি কলেজের ছয়তলা আইসিটি ভবন, সেটিও দেখতে পাচ্ছি। সেটির কাজও প্রায় সম্পূর্ণ হয়েছে। আইসিটি ভবন সেটি অনার্স ভবন হিসাবে, ইন্টারমিডিয়েট ভবন হিসাবে সেখানে ব্যবহার করা হবে এবং ছাত্রদের যেই হোস্টেলটি, সেই হোস্টেলটিও দেখতে পাচ্ছি। সেখানে আপাতত এখন নৌবাহিনী, সেনাবাহিনী থাকতেছে সেখানে এবং পাশে দেখতে পাচ্ছি যে হচ্ছে ছাত্রীদের যে হোস্টেল, সেখানে হচ্ছে উপজেলা পরিষদের মূল ভবনের কাজ চলমান থাকার কারণে সেটি করা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী যারা রয়েছেন, সাবেক শিক্ষার্থী যারা রয়েছেন, তারা তাদের প্রিয় প্রতিষ্ঠানকে এভাবে দেখতে পেরে বা আমরা দেখাতে পেরে আমরা অনেক আনন্দ বোধ করছি। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পট দেখিয়ে থাকি। নোয়াখালীর হাতিয়া দ্বীপটি অনেক সুন্দর, চারপাশে দুই পাশে নদী এবং দুই পাশে সাগর, সাগর বেষ্টিত এই দ্বীপটিতে অনেক মানুষ বসবাস করে, প্রায় সাত লাখ মানুষ বসবাস করে। সেই মানুষগুলো হচ্ছে অনেক সুন্দর, আতিথেয়তায় সেরা এবং তাদের যে লেখাপড়া, চাল চরিত্র, চলন এবং অন্যান্য সব কিছু মিলে তাদের অনেক স্বপ্ন থাকে। সেই স্বপ্নগুলো পূরণ করার জন্যই তারা হচ্ছে নোয়াখালীর হাতিয়া দ্বীপে থাকে। এখানের অনেক শিক্ষিত জন রয়েছে, আমরা অনেক মনীষীদের নামও শুনেছি এখানে। এখানে প্রাচীনতম জমিদারদের বাড়ি রয়েছে। আমরা সেই একাডেমিক ভবনটি দেখাচ্ছি এবং পাশাপাশি আমরা দেখাচ্ছি যেই হাতিয়ার দ্বীপ সরকারি কলেজ, সেই সরকারি কলেজের বিভিন্ন হচ্ছে প্রাকৃতিক গাছগুলো এবং অন্যান্য সহ যেই ছাত্রাবাস, সেই ছাত্রাবাসগুলো এখনো উদ্বোধন করেনি। সেগুলো যদি পরিপূর্ণভাবে উদ্বোধন করা হয় তাহলেই হচ্ছে এখানের শিক্ষার্থীরা ভালো পড়াশোনা করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে এবং আইসিটি ভবনের অসমাপ্ত কাজগুলো যদি সমাপ্ত করা হয় তাহলেই হয়তো এই নোয়াখালী হাতিয়ার দ্বীপ সরকারি কলেজ সেটির সৌন্দর্য ফিরে আসবে। সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Hatiya, Noakhali, Chattogram. ধন্যবাদ সকলকে।